আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা শিখব সূরাতু আবাসা মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন জবর আ, আইনের উপরে জবর, আইন জবর আ, বা জবর বা, সিন জবর সা, আবাসা আবাসা, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর, খারা জবরের উপরে চিকন চিহ্ন, মধ্যে মুনফাসিল, ওয়া তাওয়াল্লা আবাসা ওয়া তাওয়াল্লা। হামজা নুন জবর আং, নুনের উপরে জজম, এই জজম নুনের উপর থাকলে নুন সাকিন, মিমের উপর থাকলে মিম সাকিন। তাহলে নুন সাকিনের উপরে জিম, জিম হচ্ছে ইকফার হরফ, সুতরাং এই জায়গায় যে গুন্না হবে সে গুন্নার নাম কি? ইকফা গুন্না। আং জিম আলিফ জবর যা, জিমের উপরে জবর, জবরের বাম পাশে এই যে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, এই যে একটা মোটা চিহ্ন, বামে হামজা, এই মদের নাম মধ্যে মুত্তাসিল, এই জায়গায় লম্বা করে পড়তে হবে, ঠিক আছে? যা আ, হামজা জবর আ, আং যা আ, হালাম পেশ হুল, হার পেশ লামের সাথে হালাম পেশ হুল, যা আহুল, হামজা আইন জবর আ, মিম খারা জবর মা, আ মা, আং জাআহুল আ'মা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়, মা এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া মা, ইয়া দাল পেশ ইদু, রয়েজের রি, জেরের বাম পাশে জজম আলা ইয়া, রর নিচে জের, জেরের বাম পাশে ইয়া, ইয়ার উপরে জজম, মদের হরফ, সুতরাং এই জায়গায় এক আলিফ টেনে পড়তে হবে, ঠিক আছে? ঈদ রি, ঈদ রি, কা, কাফ জবর কা, ওয়ামা ইদুরিকা, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, হা উল্টা পেশি হু, লা আল্লাহু, লা আল্লাহু, ইয়াজা জবর ইয়াজ, জা কাফ জবর জাক, ইয়াজাক, কাফ খারা জবর কা, হরফের উপরে চিকন চিহ্ন, মধ্যে মুনফাসিল, তিন আলিফ মদ হবে। ইয়াজাক্কা। ওয়ামা ইদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়ামা ইদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। হামজা ওয়া জবর আও, ইয়া জাল জবর ইয়াজ, আও ইয়াজ, জাল কাফ জবর যাক, আও ইয়াযাক, কাফ জবর কা, র পেশ রু, আও ইয়াযাক্কারু, আও ইয়াযাক্কারু। ফা জবর ফা, তা নুন জবর তাং, তার জবর নুনের সাথে হবে, তার জবরটা এই নুনের সাথে হবে। ফা জবর ফা, তা নুন জবর তাং, ফা তাং, ফা জবর ফা, আইন জবর আ, হাজাল পেশ হুদ, ফাতাং ফাআহুদ, জাল কাফ জের জিক, র খারা জবর র, জিক র, ফাতাং ফাআহু যিকর। হামজা মিম জবর আম, মিমের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্না হবে। আম মা, এক আলিফ মাদ হবে, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে। আম্মা, মিম জবর মা, নুন সিনজের নিস, মানিস, আম্মা মানিস, তাগন জবর তাও, নুন খান জবর না, তাও না, আম্মা মানিস তাগনা। ফা জবর ফা, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে তা, নুন সাকিনের পরে তা ইকফা গুন্না, ফা আং তা, তা জবর তা, লাম জবর লা, হা উল্টা পিছু হু, ফা আনতা লাহু তাসাদ্দা, তা জবর তা, সদ্দাল জবর সদ, তা সদ, দাল খার জবর দা, তা সদ্দা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, এক আলিফ মাদ হবে, জবরের বাম পাশে খালি আলিফ। ওয়া মা, আইন জবর আ, লামিয়া জবর লাই, লামের জবর ইয়ার সাথে লামিয়া জবর লাই, কাফ জবর কা, ওয়া মা আলাইকা হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ ইয়াজা জবর ইয়াজ, ইয়াজা জবর ইয়াজ, জাকাফ জবর জাক, ইয়াজাক কাফ খারা জবর কা, ইয়াজাক্কা। ওয়ামা আলাইকা আল্লা ইয়াজাক্কা। ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়াজিব গুন্না। ওয়া আম্মা এক আলিফ মাদ হবে। ওয়া আম্মা মিম নুন জবর মান, নুন সাকিনের পরে জিম, নুন সাকিনের পরে, নুন সাকিনের পরে জিম, ইকফা গুন্না। মান যা, জিম আলিফ জবর যা, জিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ মাদ হবে কিন্তু। হ্যাঁ, যা আকা হামজা জবর আকা, হাফ জবর কা, আকা। ওয়া আম্মা মান জাআকা ইয়াসিন জবর ইয়াস, আইন খানা জবর আ, ইয়াসআ। ওয়া আম্মা মান জাআকা ইয়াসআ। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, ইয়া খ জবর ইয়াখ, শিন খানা জবর শা, ইয়াখশা, ওয়া হুয়া ইয়াখশা। ফা জবর ফা, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে তা ইকফা গুন্না, ঠিক আছে? ফা আং তা, ফা আং ইকফা গুন্না, তা জবর তা, ফা আং তা, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, নুন সাকিনের পরে হা ইজহার, আন হু, তা জবর তা, লাম হা জবর লা, তালা, হা খান জবর হা, তালা হা। ফাআনতা আনহু তালাহা। পরবর্তী আয়াতের অংশ নিয়ে অন্য আরেকটা লাইভে আসবো, ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।